আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন, মেরাজে যাওয়ার সময় একটি আশ্চর্যজনক কাহিনী দেখলেন। এই হাদিসটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের পাঁচ হাজার তিনশত তিয়াত্তর নম্বর হাদিসে নিয়ে এসেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজে যাচ্ছি সেই সময় গিয়ে দেখি যে জাহান্নামের মধ্যে এক ব্যক্তি উল্টো হয়ে পড়ে আছে, অর্থাৎ উল্টো হয়ে ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে ঘুরপাক খাচ্ছে, গড়াগড়ি করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে হতভম্ব হয়ে গেলেন, কে এই ব্যক্তি জাহান্নামের মধ্যে উল্টো হয়ে পড়ে আছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে জিজ্ঞেস করেছেন, ও ভাই জিব্রাইল, এই ব্যক্তিটা কে যে জাহান্নামের মধ্যে উল্টো হয়ে পড়ে আছে, হাবুডুবু খাচ্ছে, জাহান্নাম থেকে মনে হচ্ছে বের হতে চাচ্ছে কিন্তু পারছে না, উল্টো হয়ে পড়ে আছে, কে এই ব্যক্তি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে জিব্রাইল আলী জিব্রাইল আলী ওয়াসাল্লাম বলেছেন, ও আল্লাহ রসুল, এরা হচ্ছে এই ব্যক্তি যারা দুনিয়ার মধ্যে বিচারকের দায়িত্ব ছিল, অর্থাৎ বিচারকে নিয়ন্ত্রণ করত, ইনারা বিচারক ছিল। বিচারক থাকার পর ইনারা ন্যায় বিচার করে নাই, সত্য বিচার কখনো করে নাই, জুলুম নির্যাতন সমস্ত কিছুর পক্ষে ইনারা রায় দিয়েছে, কখনোই সত্য বিচার করত না। অর্থাৎ যখন বিচারকের দায়িত্বপ্রাপ্ত ছিলেন সদা সর্বদাই অন্যায় বিচার করতেন। এই অন্যায় বিচার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিয়েছে। দেখেন, আজকে গ্রাম মহল্লায় যে বিচারগুলো হচ্ছে বা হয়ে থাকে, শহরে যে বিচারগুলো হয়ে থাকে, বড় বড় আদালতে যে বিচারগুলো হয়ে থাকে, যদি কোনো বিচারক টাকা খেয়ে ঘুষ খেয়ে এই কাজগুলো করে, যে একটা জানে যে এটা মিথ্যা ঘটনা, জানে যে এটা সত্য না মিথ্যা ঘটনা, তারপরও যদি শাস্তি দেয়, তাহলে আজকে হয়তো বা আপনার ক্ষমতা থাকার কারণে আপনি এই শাস্তি দুনিয়ার মধ্যে সাময়িক সময়ের জন্য দিচ্ছেন, কিন্তু অনন্তকাল আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। অনন্তকাল আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। এজন্য যারা বিচারক আছেন, পাড়া মহল্লায় বিচার করছেন অথবা শহরে বিচার করছেন অথবা বড় বড় আদালতে বিচার করছেন, কারণ সমস্ত মালিকদের মালিক হচ্ছেন আল্লাহ, সমস্ত বিচারকদের বিচারক হচ্ছেন আমার আল্লাহ, সমস্ত জজদের জজ হচ্ছেন আমার আল্লাহ। তো ওই আল্লাহর সামনে আপনি কখনো ফাঁকি দিতে পারবেন না, ওই আল্লাহর সামনে আপনি কখনো ধোঁকা দিতে পারবেন না। তাই যারা বিচারকের দায়িত্ব আছেন সকলেই আজকে থেকে মন মানসিকতা চেঞ্জ করে নেন যে আজকের পর থেকে সবসময় সদা সর্বদাই ন্যায় বিচার করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ন্যায় বিচার করার জন্য তৌফিক দান করুক, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেও ন্যায় বিচার করতে পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন জালেম না, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে দয়ালু। ঠিক তেমনইভাবে আমাদের সকলকে বিচারকের দায়িত্বে ন্যায় বিচার করার জন্য তৌফিক দান করুক।